কোথায় যাবে? কই রে উরে? আগে লাঠি ভরে চারে ফেলে দি, যা হবে হবে।
ওই কানা আবার কুটে দিছে। ও কানা মুস্তাকিন চাচা,
কি দাড়ি?
ওদিকে না গো চাচা, এদিকে আমি।
ওই এদিকে,
এদিকে না গো চাচা, আমি এখানে।
ও তুমি এখানে কই কই?
কানা তো একবারেই কানা, ওকে বলছি এদিকে, উঠেছে এদিকে।
কি তুই আমাকে কানা বললি? তুই কানা, তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা। কোথায় যাবে? কই রে উরে? কই রে উ পালিয়ে গেছে নাকি?
পালাইনি রে কানা, এবার পালাবো।
কই রে, কোন দিকে রে? কই রে? গাছানে রে কোন ফুটে টানে। কিসে বাজে গো? আগে লাঠি ভরে চারে ফেলে দি, যা হবে হবে।
ওরে আমার মনটা নাই রে। ওরে
কেদা গো, কেদা গো, কেদা তুমি গো?
চাচা আমি গো, আপনার লাঠি দিয়ে আমাকে ফেলে দিয়েছেন, মানজাতে খুব লাগিয়েছে।
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি এই যে এখানে কি বাধা গেছে, বাধা গেছে। আমি কি না কি বিলে এমনি করে চারিয়ে দিয়েছি, তার ভিতরে তুমি যাচ্ছ, আমি খেয়াল করিনি, খেয়াল করিনি। তুমি মনে করো না কিছু, কিছু মনে করো না।
তা হুটরাতে হুটরাতে কোথায় যাচ্ছ?
আমি আবু শাহিদের কাছে যাচ্ছি, আবু শাহিদের কাছে।
আবু সাইদের কাছে আবার কেন?
পার্সোনাল দরকার আছে, পার্সোনাল দরকার। তোকে বলা যাবে না, তুই থাক, তুই থাক। ওকে কেন আমি বলবো? আমার গোপনীয় কথা আমি কাউকে বলবো না, আবু সাহিদকে যাই বলবো।
কাদা মানুষের আবার পার্সোনাল কথা, একলা একলা কার সাথে বকছি সে কথা আর বলিস না। আমাদের পাড়ার ওই কানা আবু সাইদের কাছে গেল, তাই কি হয়েছে? তাই ওদের নাকি পার্সোনাল কথা আছে। আমি জিজ্ঞেস করলো কি কথা, কানা বললো আমাকে নাকি বলা যাবে না। তাই নাকি? ওর এবার পার্সোনাল কথা? হ্যাঁ রে হ্যাঁ, চ তাহলে আমরা যে চুপি চুপি শুনবো। চল ভাই, ঠিক বলেছিস।
করে আবু শাহিদ রে,
আরে চাচা ওদিকে না গো, আমি এখানে।
কোথায় তুমি? কোথায় কোথায়?
আমি এখানে গো চাচা, আমি এখানে এখানে।
ও তুমি এখানে?
চলেন ওখানে যা বসি চাচা।
হ্যাঁ চলো চলো।
কিছু বলছিলেন নাকি চাচা?
হ্যাঁ ও জি, তুমি গতকালকে দুটা টাকা নিলে আমার কাছে ধার, যে তুমি আজ সকালে দিবা বললে, তো তুমি দিলে না, খোতার লেগে আমি তোমার কাছে চাইতে আনু।
সেদিনকার 2 টাকা লিয়ে হুটরাতে হুটরাতে এখানে এসেছো। চাচা এটাই তোমার পার্সোনাল কথা নাকি?
হ্যাঁ এটাই আমার পার্সোনাল কথা। না হ্যাঁ।